বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব 16.4 এর 8 ও 9 নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি 8 নম্বর প্রশ্ন নিয়ে। 8 নম্বর প্রশ্নটি আছে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 12 মিটার এবং উচ্চতা 4.5 মিটার। এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য ও আয়তন নির্ণয় করো। আমরা কিন্তু গত ক্লাসেই দেখেছি ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য এবং আয়তন বের করতে হয় কিভাবে। আমরা ঠিক একইভাবে আমরা আজকেও ক্ষেত্রফল, এখানে কিন্তু পৃষ্ঠতলের কথা হয়তো একটু ভিন্ন আছে, তখন বলা হয়তো ছিল আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল, এখানে কিন্তু পৃষ্ঠতল বলতে এখানে কিন্তু ওই আয়তাকার ঘনবস্তুর কিন্তু 6টি তলই রয়েছে, যা দুইটা তল কিন্তু সেম সেম। সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফলের সূত্রটা কী ছিল? ক্ষেত্রফলের সূত্রটা ছিল AB 2 into AB plus BC plus হচ্ছে এসি, এসি বর্গ একক, বর্গ একক, ক্ষেত্রফল হলেই বর্গ একক হবে। আমরা তাহলে এটা আমরা কিন্তু ঘনবস্তু ক্ষেত্রফলের সূত্রটা দেখেছিলাম, ঠিক ওই সূত্র দিয়ে আমাদের এখানে কাজ করতে হবে। তাহলে 8 নম্বর আমরা যদি লিখি তাহলে কি লিখব? দেওয়া আছে, আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে আমরা কি ধরবো? এ ধরবো, এ সমান 16 মিটার, 16 মিটার। তারপরে আয়তাকার ঘনবস্তুর প্রস্থ, প্রস্থ বি সমান সমান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 12 মিটার, এবং আয়তাকার ঘনবস্তুর উচ্চতা সি সমান সমান 4.5 মিটার। তাহলে আমরা কি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এখানে তিনটেই যেহেতু আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা এর কি কি বের করতে পারবো? এখানে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকে সেই ঘনবস্তুর মাত্রা হয় 3। যে ঘনবস্তুর যদি কারো মাত্রা যদি 2 হয় তাহলে কাকে আমরা, যার দৈর্ঘ্য এবং প্রস্থ থাকবে তার মাত্রা হবে 2। এখানে কিন্তু এই আয়তাকার ঘনবস্তুর কি দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, এই কারণে এই ঘনবস্তুর মাত্রা কিন্তু 3, এমসিকিউ থাকতে পারে। এখন এসে আয়তাকার ঘনবস্তুর আমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে বলছে, যদিও পৃষ্ঠতলের কথা বলতে আসলে সমগ্র তলেরই ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে অতএব আয়তাকার ঘনবস্তুর, অতএব আয়তাকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল যেহেতু বলছে সেইখানে আমি পৃষ্ঠতলই লিখলাম, ক্ষেত্রফল সমান সমান কি 2 ইন্টু AB plus কি বিসি প্লাস এসি। বর্গ যেহেতু এগুলোতে মিটারে আছে তাহলে এখানে বর্গ একক না হয়ে বর্গ কি হবে, এককের পরিবর্তে এখানে মিটার ব্যবহার করা হয়েছে, আমি বর্গ মিটার লিখলাম, বর্গ মিটার লিখলাম। এখন আসি আমরা মান বসিয়ে দিব। দেখো 2, এখানে 16 গুণন কত, 16 গুণন 12, 16 গুণন 12, 12, 16 গুণন 12 আমরা লিখেছি, 12 যোগ বির মান কত, 12 গুণন কত, 12 গুণন 4.5 যোগ 16 গুণন কত 4.5। এখানে কিন্তু আমরা বর্গ মিটার লিখব, তাহলে বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যদি গুণ করি তাহলে 2, এখানে দেখো 16 আর 12 গুণ করলে 192 হবে, যোগ এখানে 12 4 12 54 হবে, 54 হবে, যোগ এখানে হবে হচ্ছে 72, 4 0 64, 64 আর 8, 64 8 72 হয়, তাহলে আমরা বর্গ মিটার। এখন প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এগুলো 2 দ্বারা এগুলো যোগ করলে আমাদের কত হয়, সম্ভবত 2 গুণন 192, 192 যোগ 54 যোগ 72, এখানে কিন্তু 318 হয়, 318 হয়। তাহলে 318 গুণন 2 গুণন 2 দিলে আমাদের 636, 600 কত 36 বর্গ মিটার। আমরা তাহলে আয়তনটা দেখে নিলাম প্রিয় শিক্ষার্থীরা। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ঘনবস্তুর কি বলছে, কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, তারপরে আয়তন নির্ণয় করতে বলছে। এখন আমরা দেখব কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমরা ক্ষেত্রফলটা দেখে নিলাম, এবার এখানে এ পর্যন্ত আমরা ঠিক রাখিছি। এবার কর্ণের দৈর্ঘ্য, কর্ণ বলতে আসলে আমরা কিন্তু একটা জিনিস জানি, কর্ণ মানে আমি যদি এখানে তোমাদেরকে একটু দেখে দেওয়ার চেষ্টা করি তাহলে সেই ক্ষেত্রে এটা একটা আয়তাকার বস্তু, আমি দেখাচ্ছি আয়তাকার বস্তু, এর দৈর্ঘ্য আমি যদি নামকরণ করি এবিসি একটা ডি একটা আয়তাকার বস্তু, এর দৈর্ঘ্য কি আছে, দৈর্ঘ্যকে আমরা এ ধরলাম, প্রস্থকে আমরা বি ধরলাম। এর কর্ণ কি, আমাদের কর্ণটা কিন্তু এসি, এসির উপর কি থাকে এসি স্কোয়ার সমান সমান কি লেখা যায় এবি স্কোয়ার, পিথাগোরাসের সূত্র এবি স্কোয়ার যোগ কি বিসি স্কোয়ার। এখন কথা হলো যেহেতু কর্ণের মান বের করতে বলছে কিন্তু স্কোয়ারটা থাকবে না, তার স্কোয়ার উঠে গেলে ডান পাশে কি হয় রুট ওভার এবির মান, তাহলে এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার। যেহেতু আয়তাকার ঘনবস্তুর কথা বলা হয়েছে, যেহেতু আয়তাকার ঘনবস্তুর কথা বলা হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এখানে আয়তাকার ঘনবস্তু যেহেতু, তাহলে আর আছে কয়টা তল আছে এখানে, কিন্তু আয়তাকার ঘনবস্তুর তল আছে কিন্তু আমাদের টোটালে তল আছে কয়টা, এখানে আয়তাকার ঘনবস্তুর তল আছে ছয়টা তল, কিন্তু এখানে তাহলে হাই দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, সেই কারণে এখানে কিন্তু সি স্কোয়ার হবে। তাহলে কর্ণের দৈর্ঘ্য কি A square root over A square plus B square plus C square. তাহলে কর্ণের দৈর্ঘ্য আমরা পাচ্ছি আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য, আয়তাকার ঘনবস্তু কর্ণের দৈর্ঘ্য root over A square plus B square plus C square. এখন এখানে কিন্তু কি হবে, যেহেতু মিটারে আছে কর্ণের দৈর্ঘ্য কিন্তু একক মিটারই হবে। এখন আসি আমরা যদি মান বসে দিই তাহলে 16-র ওপরে স্কোয়ার যোগ কত 12-র ওপরে স্কোয়ার যোগ 4.5 তারই ওপরে স্কোয়ার। এখন আমরা যদি এগুলো স্কোয়ার করি তাহলে কত আসে একটু দেখবো। 16-র ওপরে স্কোয়ার করলে 256, 256, 12 ওপর স্কোয়ার করলে 144 যোগ 4.5 4.5 গুণন 4.5 20.5 আসে, 20.5 আসে। এগুলোকে যদি আমি সবগুলো, তাহলে এগুলো কি মিটার, মিটার আমি লিখেছি। এখন আমরা যদি যোগ করি তাহলে 256 যোগ 144 যোগ 20.5 20.5, তাহলে 400 রুট আবার 420.5। এর উপরে যদি আমরা রুট করি তাহলে সেই ক্ষেত্রে কত আসে, রুট ওভার 420.5 করলে 20.50 আসে, 506 আসে। তাহলে এখানে 420.5-এর উপরে রুট করলে আমাদের আসে হচ্ছে 20.506 মিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কি কর্ণের দৈর্ঘ্যটা দেখে নিলাম। কর্ণের দৈর্ঘ্য, আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য 20.506 মিটার। এবার আমরা দশমিকের উত্তরগুলোতে আমরা এখানে প্রায় লিখে দিতে পারি। তাহলে এটা আমাদের দ্বিতীয় অংশের উত্তরে। এবার আমরা বের করব হচ্ছে আয়তন। আয়তন আমরা কিন্তু আয়তাকার ঘনবস্তুর মাত্রা কত, এখানে কিন্তু আয়তাকার ঘনবস্তুর মাত্রা হচ্ছে 3। এখানে কিন্তু আমাদের এর মান কত ছিল, এ সমান 16 মিটার ছিল, 16 মিটার ছিল। বি সমান কত ছিল হচ্ছে 12 মিটার, এবং এসি সমান ছিল হচ্ছে 4.5 মিটার। যেহেতু আয়তন, তাহলে সেই ক্ষেত্রে কি ক্ষেত্রফল হলে দৈর্ঘ্য গুণন প্রস্থ হয়, আয়তন হলে তিনটা, তাহলে দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা তিনটা মাত্রা যদি গুণ করা হয় তাহলে সেই ক্ষেত্রে আয়তন হয়। তাহলে ঘনবস্তু, অতএব আয়তাকার ঘনবস্তুর আয়তন, আয়তাকার ঘনবস্তুর আয়তন সমান সমান কি ABC। ঘন, এখানে আয়তাকার মানে হচ্ছে ঘন, তিনটা মাত্রা গুণ করলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে, অর্থাৎ আমরা কি করি এক্স এর ওপর কিউব মানে কি বলি ঘন, তাহলে এটা ঘন কিসে আছে মিটারে আছে, তাহলে ঘন মিটার হবে। আমরা লিখে নিলাম। এখন কত 16 গুণন কত 12 গুণন 4.5 ঘন মিটার। আমরা তাহলে দেখে নিই ঘন মিটার। এখন আমরা এগুলোকে গুণ করলে কত আসে উত্তরটা একটু দেখে নিই। দেখো 16 গুণন 12 গুণন 4.5, 16 গুণন 864, তাহলে 864 ঘন মিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা 8 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এরপরে আমরা দেখব হচ্ছে আমাদের 9 নম্বর প্রশ্নের সমাধান। 9 নম্বর প্রশ্ন আমাদের কি আছে, 9 নম্বর প্রশ্ন আছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত আকারে দেওয়া রাখছে, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি কর্ণের দৈর্ঘ্য, তাহলে আমাদের কর্ণের দৈর্ঘ্যের দিকে যাবে, প্রশ্নে যেটা থাকবে সেটা আমরা শর্ত মতে লিখতে পারবো, এইটুকুকে আমরা শর্ত মতে লিখবো। তার আগে আমরা একটু দেওয়া আছে একটু লিখে নিই। তাহলে নাম্বার 9, আমরা 9 নম্বর প্রশ্নের সমাধানটা এখন দেখব। তাহলে দেওয়া আছে, আমরা যদি লিখি না, এখানে যেহেতু অনুপাত আকারে দেওয়া আছে আমরা একটু ধরি লিখি, তাহলে একবারই লিখি, আমরা ধরি লিখি, ধরি অনুপাতের, যেহেতু অনুপাতের কথা বলা আছে 21 অনুপাত 16 অনুপাত 12, তাহলে ধরি অনুপাতের সাধারণ রাশি, ধরি অনুপাতের সাধারণ রাশি, অনুপাতের সাধারণ রাশিটাকে আমরা এক্স ধরলাম, তাহলে অনুপাতের সাধারণ রাশি সমান এক্স ধরলাম, এক্স যেহেতু এগুলো সেন্টিমিটারে দেওয়া আছে, অনুপাতের সাধারণ রাশি এক্স, অতএব আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য কত হবে? 21 এক্স হবে। দৈর্ঘ্য সমান সমান কি এ সমান ধরে নিই আমরা 21 এক্স হবে, 21-এর সাথে এক্স হবে। তারপরে যেহেতু এগুলো কিসে আছে দেখো সেন্টিমিটারে আছে, তাহলে এখানে আমরা সেন্টিমিটারে লিখতে পারি। তাহলে আয়তাকার ঘনবস্তুর এবার প্রস্থ, প্রস্থ কি সমান বি সমান সমান কত? 16 এক্স হবে সেন্টিমিটার। আমরা যেহেতু সেন্টিমিটারে যেখানে সেন্টিমিটার আছে তাহলে সেন্টিমিটার হবে। এবং আয়তাকার ঘনবস্তুর উচ্চতা, উচ্চতা কি হবে? সি সমান সমান কত? 12 এক্স সেন্টিমিটার। এখন আমাদের প্রশ্ন কি বলছে দেখো, প্রশ্ন বলছে যেটা সেটা আমরা লিখব শর্ত মতে। তাহলে শর্ত মতে আমরা লিখতে পারছি কি, শর্ত মতে কি দেওয়া আছে? কর্ণের দৈর্ঘ্য 87, কর্ণের দৈর্ঘ্য সমান সমান কত? 87 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখন কর্ণ কিন্তু আমরা কি জানি, কর্ণ যখন হবে আয়তাকার ঘনবস্তু, যেহেতু কর্ণের কথা বলা হয়েছে, আমরা কিন্তু রুট, এটা একটা আয়তাকার বস্তু, আমরা কিন্তু এর আগেও বলে দেখে দেওয়া হয়েছে তোমাদেরকে। তাহলে সেই ক্ষেত্রে এটা একটা কর্ণ হবে, কর্ণ যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু কি হয় পিথাগোরাস, তাহলে কর্ণের দৈর্ঘ্য কী হবে? রুট ওভার, আগেরটাতে কিন্তু আমরা দেখছি root over A square plus কী হবে, যেহেতু আয়তাকার ঘনবস্তুর এর মাত্রা 3, সেই কর্ণের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার উপরে স্কোয়ার হবে কর্ণের দৈর্ঘ্য। তাহলে এটা আমরা লিখতে পারছি বাম সাইডে কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা লিখতে পারবো। তাহলে A square plus B square plus C square সমান সমান কত? 87। প্রিয় শিক্ষার্থীরা, বাম পাশে স্কোয়ার উঠে গেলে ডান পাশে স্কোয়ারকে তুলতে হলে তাহলে উভয় পক্ষে আমার বর্গ করতে হবে, তাহলে আমি আগে স্কোয়ার রুটকে তুলে দিব। তাহলে A square plus B square plus C square সমান সমান 87-র ওপরে স্কোয়ার। আমরা উভয় পক্ষে বর্গ করলাম, উভয় পক্ষে কি বর্গ করে উভয় পক্ষে বর্গ করলাম। বর্গ করলে কিন্তু আসলে তারপরে দেখে দিচ্ছি নাও, সমস্যা নেই, আমি বর্গ দিয়েই দিলাম। তাহলে রুট আর স্কোয়ার কেটে যাবে পরের লাইনে। তাহলে এখানে কি থাকছে? A square plus B square plus C square. আমরা এখন মানও বসাবো, 87 গুণন 87 করলে কত হয় সেটা একটু লিখবো এখন। তাহলে 87 উপর স্কোয়ার মানে কি 87 গুণন 87, 7569, 7569। এখন আমাদের এখানে মান বসাতে হবে। দেখো এর মান কত 21 এক্স, তাহলে কি হবে 21 এক্স তারই উপরে স্কোয়ার যোগ 16 এক্স তারই উপরে স্কোয়ার যোগ 12 এক্স, 12 এক্স তারই উপরে কি স্কোয়ার সমান সমান 7 5 6 9। এখন আমরা যদি দেখি 21 21 গুণ করলে হয় কত, 21 গুণন 21 441 এক্স স্কোয়ার, 441 এক্স স্কোয়ার যোগ 256 এক্স স্কোয়ার যোগ 144, 144 এক্স স্কোয়ার সমান সমান 7 5 6 9। এবার আমরা দেখো, এবার আমরা এই সাইডে লিখেছি। তাহলে এখন আমাদের এই কয়েকটা যোগ করলে কত হয়, 441 যোগ 256, 441 যোগ 256 যোগ 144, 144 যোগ করলে হয় 841। তাহলে আমরা এই তিনটা যোগ করে আমরা পাচ্ছি হচ্ছে 841, 41 এক্স স্কোয়ার সমান সমান 7 5 6 9। এবার আমরা এক্স স্কোয়ারকে রেখে যদি এটাকে পার করে দিই তাহলে ভাগ হবে 7 5 6 9 ভাগ 8 4 1। এবার আমরা যদি ভাগ করি 7 5 6 9, 6 9 ভাগ 8 4 1 9 আসে, তাহলে সেই ক্ষেত্রে এক্স স্কোয়ার সমান সমান 9 আসে। বাম সাইডে স্কোয়ার রুটে গেলে তাহলে কি রুট ওভার 9, আর রুট 9 মানে অতএব এক্স সমান সমান কত 3। প্রিয় শিক্ষার্থীরা, এখন কিন্তু তাহলে আমরা ওই আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য পাবো, প্রস্থ পাবো, উচ্চতা পাবো, সবগুলোই পাবো। এবং বের করার পরে ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল, অর্থাৎ আবারও আমাদের তলের ক্ষেত্রফল সূত্র, অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফলের যে সূত্র সেই সূত্রতে আমাদের আবার মানটা বসাতে হবে, তাহলে আমরা কিন্তু আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফলটা বের করতে পারবো। এখন আসি আমরা তাহলে এখন এখান থেকে আমরা তাহলে দৈর্ঘ্য কত হচ্ছে সেটা একটু বের করে নিই। অতএব আয়তাকার ঘনবস্তু, অতএব আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য কত আছে, দৈর্ঘ্য আছে হচ্ছে কত 21, 21 গুণন কত, এখানে এক্স এর মান 3, এখানে 21 এক্স আছে, তাহলে 3 বসে দিলাম মিটার। এখন কত আসে 3 একে 3, 63 মিটার, 63 মিটার আমরা পেলাম। এবার আয়তাকার ঘনবস্তুর প্রস্থ, প্রস্থ সমান কত 16 গুণন 3, 16 গুণন 3, 3 16 3 16 48, 48 মিটার। এবার আমরা পাবো আয়তাকার ঘনবস্তুর উচ্চতা। এখানে কিন্তু এ সমান, এটা কিন্তু বি সমান, উচ্চতাকে আমরা সি দ্বারা, তাহলে 12 গুণন 3, 12 গুণন 3 মিটার সমান সমান কত মিটার? 36 মিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এখানে 63টা ভালোভাবে লিখে দিলাম, 63 মিটার, 36 মিটার, আরেকটা হচ্ছে 48 মিটার। এখন আমরা যেহেতু এই তিনটির মানই পেয়েছি, এখন আমরা কিন্তু আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল বের করতে পারবো। অতএব আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল, অতএব আয়তাকার ঘনবস্তুটির, আয়তাকার ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান root over A square plus B, ক্ষেত্রফল ভুল হয়ে গেল। ক্ষেত্রফলের সূত্র কি? 2 ইন্টু এ বি প্লাস কি বিসি প্লাস এসি, এসি বর্গ, বর্গ সেমি ছিল, আসলে এগুলো একটু লেখা ভুল হয়ে গেছে, একটু দেখো তোমাদের সেমি হবে, সেমি হবে, সেমি হবে, সেমি হবে, সেমি, সেমি, এটাও কিন্তু আসলে সেমি হবে, সেমি মিটার লেখা হয়েছে, যেহেতু অঙ্কতে সেমি ছিল এখানে মিটার হয়ে গেছে, তাহলে বর্গ সেমি, বর্গ সেমি। প্রিয় শিক্ষার্থীরা, এখন তাহলে আমরা মান বসাবো। দেখো 2 এ গুণন বি, অর্থাৎ এর মান কত? 63, তাহলে 63 গুণন কত? 63 গুণন 48, 48 যোগ তারপরে কত? 48 গুণন কত? 48 গুণন 36, 36 যোগ এর মান হচ্ছে আবারও 63, 63 গুণন কত? 36। এগুলো গুণ করলে আমাদের বর্গ সেমি হবে। তাহলে আমরা এখন গুণ করে দেখেছি কত আসে। তাহলে 63 গুণন 48, 63 গুণন 48 আমাদের 2 গুণন 3024, 3024 যোগ যোগ 48 গুণন 36, 48 গুণন 36 আসে হচ্ছে 1728, 1728, 48 গুণন 36 যোগ, এবার আসি আমরা 63 গুণন 36, 63 গুণন 36 করলে 2268, 2268 বর্গ সেমি। এখন এগুলো আমরা যোগ করব, 2268 যোগ 1728, 17 28 যোগ 17 28 যোগ 22 68, 22 68 যোগ হচ্ছে 3024, 3024। এখানে আসে হচ্ছে 2 গুণন 2 গুণন 7020 বর্গ সেমি, বর্গ সেমি হবে। তাহলে আমাদের, তাহলে এটাকে আমরা 2 দ্বারা গুণ করি যদি, তাহলে কত আসে? গুণন গুণন 2, 14,040, 14,040 বর্গ সেমি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কিন্তু 9 নম্বর প্রশ্ন সমাধানটাও দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমাদের 10 আছে, 11 আছে, এই অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যে কোনো অধ্যায়ের যে কোনো অঙ্ক তোমরা যদি করে নিতে চাও তাহলে অবশ্যই কমেন্টে তোমরা জানাবা, তাহলে কমেন্ট দেখে তোমাদের সেই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।